দাজ্জালের জন্মের সময় কি ঘটনা ঘটেছিল দাজ্জালের বাবা এবং মায়ের আসল পরিচয় কি ছিল এবং তারা কি মানুষ ছিল নাকি অন্য কিছু শিশু অবস্থায় দাজ্জালের এমন কিছু ব্যবহার ছিল যা জানলে আপনি চমকে উঠবেন নবিক্রিম সাল্লুসাল্লাম একদিন মসজিদের মেম্বরে উঠে বললেন মুক্তিরই দিন আর মুক্তিরই দিন কি এ কথা তিনি তিনবার বলেছিলেন এটা বলার কারণ কি ছিল জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন দাজ্জালের আবির্ভাব কেমতের অন্যতম বড় নিদর্শনগুলোর মধ্যে একটি তাই আল্লাহর সব নবীর তাদের জাতি ও অনুসারীদের দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছেন প্রিয়নবী সাল্লাহ আলী হোসালাম বলেছেন আল্লাহ এমন কোনো নবীকে প্রেরণ করেননি যিনি তার উম্মদকে এক চোখা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি জেনে রেখো সে এক চোখা আর তোমাদের প্রতিপালক এক চোখা তার দুই চোখের মাঝে কাফির লিখে থাকবে যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে তিনি আরো বলেছেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে এবং মানুষকে আল্লাহর প্রতি বিশ্বাস থেকে দূরে সরানোর চেষ্টা করবে এ সম্পর্কে নবী করিম সাল্লাম বলেন এর মধ্যে প্রথম দিন হবে একটি বছরের মতো দ্বিতীয় দিন হবে একটি মাসের মতো আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো এবং তার বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে দাজ্জালের জন্ম ও তার বাবা মার পরিচয় দাজ্জাল সম্পর্কে বলা হয়েছে যে তার পিতা ও মাতা তিরিশ বছর ধরে সন্তানহীন ছিলেন এরপর তাদের একটি একচোখা চোখা পুত্র সন্তান জন্ম নেয় দাজ্জালের পিতা ছিলেন দীর্ঘকায় কিন্তু শরীরে তেমন মাংস ছিল না আর তার মা ছিলেন ভেশ ভারী লম্বা হাত ও বড় বক্ষ বিশিষ্ট এ সন্তান একজোখা অবস্থায় জন্ম নেয় এবং দিন রাত ঘুমিয়ে থাকত সে ছিল সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে কম উপকারী সে খুব সামান্যই দুধ পান করত যার ফলে তার মায়ের শরীরে অতিরিক্ত দুধ জমে গিয়ে বিষক্রিয়ায় তার মৃত্যু হয় এরপর তার পিতা ছাগল ও গরুর দুধ খাইয়ে তাকে বড় করতে থাকেন সব সবসময় ঘুমিয়ে থাকত এমনকি তার পিতা অনেক সময় ধরে ভাবতেন যে সে হয়তো মারা গেছে নিশ্চিত হতে তিনি তার বুকের কাছে কান লাগিয়ে হৃৎপিণ্ড স্পন্দন পরীক্ষা করতেন নবী করিম ইসলাম এ সম্পর্কে বলেছেন তার চোখ ঘুমিয়ে পড়বে কিন্তু তার হৃদয় কখনো ঘুমাবে না সে ছিল এক প্রকার প্রক্ষাঘাতগ্রস্থ সে নিজের জায়গা ছেড়ে নড়াচড়া করতে পারত না দাদ্যালের চেহারা ও মিথ্যা দাবি নবী করিম সল্ল্লাহাম দাজ্জালের চেহারা সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন থেকে বর্ণিত একদিন আব্দুল্লাহিত্লাহ সাল্লুদের মাঝে দাজ্জালের বিষয়ে আলোচনা করে দাজ্জাল ডান এক হবে তার চোখ হবে আঙ্গুরের মতো উঁচু দাজ্জাল মিথ্যাভাবে দাবি করবে যে সেই আল্লাহ তার দেখানো নানা চমকপ্রদ ঘটনা ও মিথ্যা অলৌকিক কাণ্ড দেখে অনেকে বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে দাজ্জাল মানুষের ইমান পরীক্ষা করতে বিভিন্ন ধরনের ফেতনা ও প্রতারণার আশ্রয় নেবে দাজ্জালের ফিতনা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা কারণ আল্লাহ তালা তাকে এমন সব অতি প্রাকৃত ক্ষমতা দেবেন যা মানুষের চিন্তা শক্তিকে হতপাক করে দেবে খ্রিস্টানরা মনে করবে যে সেই ইসেব নেমারিও যখন সে প্রকাশ পাবে তখন প্রথমে ইরানের আসবাহান নগরী থেকে সত্তর হাজার ইহুদি তার অনুসরণ করবে সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের গতির মতো দ্রুত ছুটে বেড়াবে যা দেখে মানুষ আতঙ্কিত হয়ে পড়বে মানুষ তার ভয়ে পালিয়ে লুকে থাকবে কারণ সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে পৌঁছে যাবে তবে সে মক্কা ও মদিনার সীমানায় প্রবেশ করতে পারবে না কারণ সেখানকার রক্ষক ফেরেস্তারা তাকে সেখানে প্রবেশ করতে দেবেন না মুক্তির দিন এর রহস্য উন্মোচন মসরিবরে আদরার রোদাল হুতে বর্ণিত রসুল্লাহ সাল্লাম একদিন খুদবাই বললেন মুক্তির দিন আর এই মুক্তির দিন এই কথা তিনি তিনবার বললেন সাহাবারা জিজ্ঞেস করলেন হে আল্লুর রসুল মুক্তির দিন কি তিনি বললেন দাজ্জার যখন আসবে তখন সে উহুদ পাহাড়ে উঠে মদিনার দিকে তাকিয়ে তার অনুসারীদের বলবে তোমরা কি এই সাদা প্রসাদটি দেখতে পাচ্ছ এটি নবী মোহাম্মদ সাল্লাহ ইসলামাল মসজিদ তারপর সে মদিনার দিকে তাকাবে কিন্তু শহরের প্রতিটি প্রবেশপথে তলোয়ার উঁচিয়ে ফেরেস্তাগণ পাহারা দেবেন এরপর সে জুরোফ নামক অঞ্চলে এক সমতল ভূমিতে অবস্থান নেবে এবং সেখানে তাবু স্থাপন করবে তখন মদিনায় তিনবার ভূমিকম্পের মতো কাঁপবে ফলে শহরের সব মুনাফিক পাপাচারী নারী পুরুষ দাজ্জালের দিকে বেরিয়ে যাবে সেটাই হবে মুক্তির দিন যেদিন মদিনা মুনাফিক ও পাপাচারীদের হাত থেকে মুক্তি পাবে দাজ্জালের ভয়ঙ্কর প্রতারণা ও তার অনুসারীবৃন্দ দার্জালের সঙ্গে থাকবে দুটি নদী একটি সে জান্নাতের নদী বলে দাবি করবে আর অন্যটি জাহান্নামের নদী হিসেবে পরিচয় দেবে মানুষ তার কথিত জান্নাতের পানি পান করতে চাইবে কিন্তু সেটি আসলে জ্বলন্ত আগুন হবে আর যে ব্যক্তি তার জাহান্নাম বলে দাবীকৃত নদীতে প্রবেশ করবে সে আসলে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তালা তার সঙ্গে শয়তানদের পাঠাবেন যারা মানুষের সঙ্গে কথা বলবে এবং ভয়ঙ্কর করবে দাজ্জাল আকাশকে আদেশ দেবে ফলে মানুষের চোখের সামনে বৃষ্টি হবে এবং জমিনে ফসল গজাবে সে একজন মানুষকে হত্যা করবে এবং সবার সামনে আবার জীবিত করে বলবে হে মানুষ এই কাজ কি আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে এই কথা শুনে অনেকে তাকে সত্যিকারের প্রভু মনে করে বিশ্বাস করবে এবং তার অনুসারী হবে ধীরে ধীরে তার ফেতরা ছড়িয়ে পড়বে আর তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পাবে কেবল অল্প সংখ্যক প্রকৃত মুমিন তার ফেতরা থেকে রক্ষা পাবে তারা সিরিয়ার জাবাল আর আরক স্থানে আশ্রয় নেবে তখন দাজ্জার তাদের ঘেরাও করবে এবং চরম কষ্টের মুখে ফেলবে ফলে তারা ভয়াবহ দুর্ভিক্ষের সম্মুখীন হবে দাজ্জারের প্রধান অনুসারী কারা হবে তাদের মধ্যে রয়েছে ইহুদি তুর্কি জাতির মধ্যে বেশ কিছু লোক এছাড়া মরু অঞ্চলে কিছু বেদুইন এবং নারীরাও তার অনুসারীদের মধ্যে বেশি থাকবে দাজ্জালের চূড়ান্ত পরিণতি এবং ঈসা আলি হাস্লামের আগমন রসুল্লাহ সাল্লুস্লাম বলেছেন ঠিক চল্লিশ দিন শেষে হজরত ঈসা আলি পৃথিবীতে অবতরণ করবেন তিনি হলেন প্রকৃত মসি আর দাজ্জাল হল মিথ্যা আল্লাহ আল্লাহতালা হজরত ঈসা আলুস্লামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং নির্ধারিত সময়ে তিনি পুনরায় পৃথিবীতে নেমে আসবেন দাজ্জালকে পরাজিত করার জন্য সই হাদিস এসেছে হজরত ইসা আলি পৃথিবীতে অবতরণ করবেন সিরিয়ার দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনার সংলগ্ন স্থানে এরপরে তিনি ফিলিস্তিনের বাবে লুত নামক স্থানে দাজ্জালকে ধরে ফিরবেন এবং সেখানে তাকে হত্যা করবেন এভাবেই দাজ্জালের চূড়ান্ত পরিণতি ঘটে যাবে এবং তার সৃষ্টি করা ফেতনার অবসান হবে